আহা, আরে আল্লাহ রে, কিভাবে কি পেছানো পেঁচাইছিস তুই, ঢুকেছিস কি এর ভিতরে? হাই হাই, পাথর খোলা নষ্ট করতে যেতে তুই নিজেই বাইদে অবস্থা তোর খারাপ। আরে নিস্তেজ হয়ে গেছে রে, দাঁড়া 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 দাঁড়া, এ কি পেছানো পেঁচাইছিস আল্লাহ। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কিভাবে ঢুকেছিস রে? আরে তো মরিয়ে থাকতিস রে, আল্লাহ তাআলা তোর কপালটা বাঁচায় রাখছে রে। দাঁড়া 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 দাঁড়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, উল্টো ডেকে নিয়ে আসতে। হায় রে, পেছানো পেঁচাইছে, জাল তো কাটাও যাচ্ছে না। আল্লাহ, নড়াচড়া করে না, নড়াচড়া করে না। না, তো টান দিতেও পারতেছি না জোর করে, টান দিলে তো আচ্ছা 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 আচ্ছা, একটু সেই পাশেরটা এবার দিয়ে পড়ে গেছে। দাঁড়া মনে দাঁড়া, তোর তো অবস্থা খারাপ হয়ে গেছে, আমি তো বুঝতেছি। এক এক সাইড করে বের করে নি। আরে কি পেছানো পেঁচাইছিস রে তুই। তোর ঢুকোনিও বিপদে পড়ে গেলাম। দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এমন পেছানো পেঁচাইছে যে কাটা ছাড়া উপায় নেই। আর বেরিয়ে চলে গেছে, কি ব্যাপার? বেরিয়ে গেছে, দৌড় মারাছে, চলে গেছে না আবার কিছু পানিতে পড়ে গেছে নি কো? হয় যে এই জায়গায় বাঁধিছিল, পরে ছাড়াতে পারতেছিলাম না, এই রেখে গেলাম, চলে গেছে। বাঁচাতে আসলাম অবশ্য, আসে দেখলাম বেরিয়ে গেছে। দেখ আল্লাহর বাঁচায় রাখুক, বাঁচে থাক। কোন জায়গায় গেল? এই জায়গায় তো ডাকতেছে, আবার পানিতে ডুব দেয় মানে সম্ভবত ওই হাঁস এই ফাইতে চলে গেছে। যাক তুই বেঁচে থাক, আল্লাহ তাআলার কপাল ভালো রাখছিল এই আর কি, বেঁচে গেছে। ও মনে হয় সম্ভবত উড়ে চলে গেল নাকি।
যাক, আল্লাহ তাআলা ওর হায়াতে বাঁচায় রাখবে বলে আমার সামনে দেখা হয়েছিল। পরে আর কি করব, এই অবস্থায় এই যে কাদার ভিতর পানিতে লাভলাম, প্যান্ট ট্যান্ট গুছাই। এই যে আল্লাহ তাআলা যদি মৃত্যু না রাখে কেউ ই করতে পারে? দেখানো অনেক সময় মনে সম্ভবত বাঁধেছিল, কিন্তু আমার নজরে ঠিকই বাঁধেছে। আমি আজকে দেখতে আসলাম যে আমাদের পাথর কুলায় কোনো পাখি টাকি পড়ছে কিনা, সেটা দেখার জন্য আসছিলাম। এসে দেখি ওর এই অবস্থা, দূর থেকে দেখছিলাম, পরে ওর বাঁচানোর জন্য গেলাম। আসলে আল্লাহ তাআলা যদি মারে কারোর ঠেকানোর ক্ষমতা নেই, আল্লাহ তাআলা যদি বাঁচায় কারোর ক্ষমতা নেই। এটাই আর কি, এটা বিশ্বাস রাখতে হবে আমাদের সবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।